সুপ্রভাত সবাইকে। এখন আছি দেবনগর ক্যানেল সংলগ্ন এলাকাতে। বলতে গেলে এটা ক্যানেল অঞ্চল। এদিক দিয়ে আর কি জল যায়, ক্যানেলের জল। তো এখন সকাল 7:45 বাজে। চারদিকে দেখতে পাচ্ছি ঘন কুয়াশা, চারদিকে একদম ঘন কুয়াশায় মুড়ে গিয়েছে। যদিও পরিমাণটা এখন একটু কমে গেছে, তবুও কিন্তু ব্যাপক কুয়াশার পরিমাণটা। আর এখন পৌষ মাসের শেষের দিক, পৌষ সংক্রান্তি পরের সপ্তাহেই, সেজন্য এখন কুয়াশা পড়াটা স্বাভাবিকই একটি বিষয় বলতে গেলে। বর্তমানে এখন আমি একাই আছি, রাস্তা জুড়ে কেউ নেই, চারদিকে ফাঁকা। ঘন কুয়াশাতে দরকার ছাড়া কেউ চাইবেও না বেরোতে, ঠান্ডা যেহেতু, ঠান্ডাও বেশ ভালোই পড়েছে, তার সঙ্গে কুয়াশাও কিন্তু বেশ জমিয়ে পড়েছে। তোমাদেরকে দেখাবো ব্যাক ক্যামেরা দিয়ে চারদিকের কুয়াশাটা। গত ভিডিও নিয়ে কিন্তু আমার একটা অভিযোগ রয়েছে। গত ভিডিওটা যে আমি দিয়েছিলাম গাজলডোবার নতুন ব্রিজের সে ভিডিওটা, তা সেখানে কিন্তু প্রায় 1600 ভিউজ হতে চললো, কিন্তু সাবস্ক্রাইবার মাত্র দুজন বেড়েছে। তা আশা করছিলাম আরও সাবস্ক্রাইবারটা বেশি বাড়বে, কিন্তু সেটা তো হলো না। আমার একটাই অনুরোধ, তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না। তোমাদের সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার এগুলো কিন্তু আমার অনুপ্রেরণা, আমাকে রোজ শক্তি যোগায় নতুন ভিডিও বানাতে, এবং তোমাদের জন্যই ছুটে যাই বিভিন্ন জায়গাতে ভিডিও করানোর জন্য, তোমাদেরকে দেখাই সেই জায়গার কিছুটা পরিবেশ। তো সবার কাছে একটাই অনুরোধ, ভিডিও দেখছো ভালো কথা, অন্তত সাবস্ক্রাইব করে দিও ভাই হিসাবে, দাদা হিসেবে। এই হচ্ছে চারদিকের কুয়াশার পরিমাণ। এগুলো হচ্ছে আলু ক্ষেত, ধান ক্ষেত। এটা হচ্ছে এখানে আলু বনেনি। ওই দূরে দেখতে পাচ্ছি তিনজন লোক মাঠে যাচ্ছে, সম্ভবত কৃষক মানুষ হয়তো। চারদিকে কিন্তু ধুধু করছে কুয়াশাতে। এখানকার পরিবেশটা কিন্তু আলাদাই এই ক্যানেল এরিয়াটার। এখানে যখনই আসি না কেন খুব একটা কিন্তু কোলাহল চোখে পড়ে না, যেহেতু জায়গাটা ফাঁকা, বাড়িঘর নেই, খালি ক্ষেত, চা বাগান, আলু ক্ষেত, কতগুলো তো জমি এমনি পড়ে আছে।
এই হচ্ছে চারদিকের দৃশ্য। আরও ছিল কুয়াশা, এখন তো অনেকটা কমে গেছে। 7:45 তখনই বললাম, এখন বোধহয় 8টা বাজে, অনেকটা পরিমাণ কমে গেছে কুয়াশার। তবুও আর কি ভাবলাম বছরের অন্যতম আবার শীত পড়লো, কালকেও পড়েছিল আজকেও পড়লো। বছরের প্রথম দিকে ঠান্ডা, তাই একটু দেখাই সবাইকে। আর এই তো রাস্তা, এই এলাকাটা সবসময় দিনের ফাঁকাই থাকে, খুব একটা এদিকে লোকজন থাকে না। তার মধ্যে এখন সকাল আবার। এই যে চা বাগান, এই যে এই অঞ্চলটা কিন্তু প্রায় ফাঁকাই বলতে গেলে। এখানে খালি ক্ষেত জমি আর হচ্ছে বাড়িঘর তেমন নেই, এখানে জনবসতি তেমন নেই। কিছুটা আগে ছিল, ওটা ক্রস করে আসলাম। আর সামনেও আছে, সামনে একটি মা কালীর মন্দির আছে, কিছুটা আগেই আর কি। সেখানেও কিছু বাড়িঘর রয়েছে, কিন্তু বেশিরভাগ অঞ্চলটা জুড়ে কিন্তু ক্ষেত। সেজন্য দিনের প্রায় বেশিরভাগ সময় এই রাস্তাটা আর কি প্রায় ফাঁকাই থাকে, কেউ তো তেমন এদিকে আসে না। এদিক দিয়ে হলদিবাড়ি যাওয়া যায়, হলদিবাড়ি, পান্ডাপাড়া, ধাপগঞ্জ, বেরুবাড়ি। যারা যারা আছো জলপাইগুড়ির, তোমরা তো চেনো নিশ্চয়ই জায়গাগুলো। তো এই রাস্তা দিয়ে কিন্তু সেদিকে যাওয়া যায়, শর্টকাট হয় অনেকটা, কিন্তু রাস্তাটা একটু ভাঙাচোরো, মাঝে মাঝে গর্ত রয়েছে বিশাল বিশাল, সেই জন্য এই রাস্তাটা আবার ফাঁকাই থাকে, জনবসতিও নেই, চারদিকে শুধু ক্ষেত। আর এদিকে পিছনে এগুলো যে কিসের এখন কোনো ফ্যাক্টরি হবে হয়তো। এখানে গ্রিন হাউস ঘর দেখতে পাচ্ছি, ওখানে গ্রিন হাউস ঘর। এই তো সামনে হচ্ছে মা কালীর মন্দিরটা।
আর অনেকটাই চলে এসেছি ভিতরে, ভিতরের দিকে ক্যানেল, মেন রাস্তার থেকে অনেকটাই ভিতরে চলে এসেছি এখন। এদিকে হচ্ছে এই জায়গাটার নাম হচ্ছে পোড়াপাড়া বলে।
এই হচ্ছে দক্ষিণেশ্বর কালী মন্দির পোড়াপাড়ার। এখানে এখন রয়েছেন মন্দিরের সেবায়েত। তিনি মন্দির চত্বর পরিষ্কার করেছেন এবং জল দিয়ে ধুয়েছেন। সম্ভবত তিনি এখন পুজো দেবেন এখানে। মা এখানে কৃষ্ণবর্ণ বিশিষ্ট। মন্দিরটি স্থাপিত হয় 2012 সালে এবং প্রথম অবস্থায় মন্দিরটি ছিল কাঁচা, এখন সংস্কার করে পাকা করা হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। এখন বাড়িতে ফিরে যাচ্ছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ঠিক আছে তাহলে, টাটা।